রাজ্যে শান্তি বিরাজ করুক চাইছে না বিরোধীরা। সরকারের জনকল্যাণমুখী সিদ্ধান্তগুলো তাদের না পছন্দ, তাই ছোটখাটো বিষয় নিয়ে বিরোধীরা উস্কানিমূলক অশান্তি সৃষ্টি করছে, বিভেদকামী শক্তিকে প্রশ্রয় দিচ্ছে তারা। সোমবার প্রদেশ bjp ভবনে এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ করলেন প্রদেশ bjp মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। দীর্ঘদিন যাবৎ সামাজিক ও রাজনৈতিকভাবে রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি করতেই চেষ্টা চালিয়ে যাচ্ছে বিরোধীরা। কারণ তারা রাজ্য সরকারের জনকল্যাণমুখী সিদ্ধান্তগুলিকে মেনে নিতে পারছে না। তাই তারা রাজ্য সরকারের নজর ঘুরিয়ে দেওয়ার লক্ষ্য নিয়েছে। সোমবার সাংবাদিক সম্মেলনে কদমতলার ঘটনা বিরোধীদের দিকে আঙ্গুল তুললেন বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এদিন তিনি বলেন, ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে রাতে কদমতলায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। কিভাবে ভয়াবহ পরিস্থিতির রূপ নিয়েছে তা তদন্তক্রমে বের করা হবে। রাজ্য সরকার কদমতলা ঘটনায় তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। ইতিমধ্যে পুলিশের শীর্ষ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে অভিযুক্তদের শাস্তি দেওয়া হবে। তার অভিযোগ, দীর্ঘদিন যাবৎ সামাজিক বা রাজনৈতিকভাবে রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি করতে চেয়েছিলেন বিরোধীরা। কারণ তারা রাজ্য সরকারের জনকল্যাণমুখী সিদ্ধান্তগুলি মেনে নিতে পারছে না। তাই সরকার নজর ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। কারণে কদমতলা ঘটনার অবতারণা। তাছাড়া রাজ্যে শান্তির পরিবেশ চাইছে না বিরোধীরা। ছোটখাটো ঘটনাকে তাই তারা হিংসাত্মক ঘটনায় পরিণত করছে। যারা ওই ঘটনার প্ররোচনা জুগিয়েছেন তাদের বিরুদ্ধেও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আজকে একটা বিশেষ পরিস্থিতিতে আপনাদের সবাই ডাকতে হয়েছে। আমাদের ইচ্ছা ছিল না মানে এই দুর্গাপূজার আগে আপনাদের ডাকা, আপনাদের কোনো কষ্ট দেওয়ার ইচ্ছা আমাদের ছিল না। তবু পরিস্থিতির কারণে, উদ্ভূত পরিস্থিতির কারণে আমরা আপনাদের ডাকতে বাধ্য হয়েছি। আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে কিছু কিছু বিষয়ে জানান দেওয়া বিশেষ প্রয়োজন। গত বেশ কিছুদিন ধরেই এই রাজ্যে একটা চেষ্টা চলছিল, আমরাও বলছিলাম, আমি নিজেও আপনাদের এই সাংবাদিক সম্মেলন ডেকে বলেছি, একটা অস্থির বাতাবরণ সৃষ্টির চেষ্টা চলছে। এটা নানাভাবে, কোথাও সামাজিকভাবে, কোথাও রাজনৈতিকভাবে এই চেষ্টাগুলি চলছিল। কারণ অনেকেই রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ গুনতে শুরু করেছেন, ফলে তারা এই একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছেন, যাতে সরকার বা প্রশাসনের যারা বিশেষ দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা সেই দিকে ব্যস্ত হয়ে পড়েন এবং জনগণের নজরটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা।
আমরা সচেতন, ভারতীয় জনতা পার্টিও সেই বিষয়ে সচেতন ছিল। প্রত্যেকটা কার্যকর্তাকে আমরা সচেতন করে রেখেছি। তো তারপরেও আমরা দেখছি একটা চক্র বেশ এই বিষয়গুলিকে নিয়ে বেশ মেতে উঠেছে। মোটামুটিভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে দুটি বিষয় আছে, আমি আপনাদের সামনে বিষয়গুলো উল্লেখ করছি। প্রথম হলো কদমতলার বিষয়। আপনারা শুনেছেন, গতকালকে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন, রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, সরাসরি যারা যুক্ত, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন, যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন, তারাও কোনোভাবেই রেহাই পাবেন না। ঘটনার তদন্ত শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা নেওয়া হয়েছে। দুর্গাপূজার সময় একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে। অনেকেই অনেক ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন। তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই, দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে। যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না। ঘটনার সময় আমাদের কাছে যদ্দূর খবর, সামান্য বচসা হয়েছিল ঠিকই এবং তা স্বাভাবিকভাবেই শেষ হয়ে গেছিল। সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে নানাভাবে।
তদন্তের স্বার্থে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না। সরকার এই বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি নিয়ে পদক্ষেপ নেবে। আমরা পার্টির তরফ থেকেও সরকারের এই অবস্থানকে সমর্থন করি, কারণ এই ধরনের ঘৃণ্য চেষ্টাকে কোনোভাবেই বরদাস্ত করা যায় না। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, ঘটনাস্থলে পুলিশের শীর্ষ আধিকারিকেরা পৌঁছেছেন। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।